নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে খুব সহজভাবে ছানার কোপ্তা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 300 গ্রাম ছানা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে মাখিয়ে নিয়ে ওপর থেকে আবারও কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো, অন্য একটি ভিডিওতে আমি এই মশলার ভিডিওটি শেয়ার করব। দেখুন, এখানে হাত দিয়ে ঘষে ঘষে আমি খুব ভালো করে ছানাটা মসৃণভাবে মেখে নিয়েছি। দেখুন, ছানাটা বেশ ভালোভাবে মাখা হয়েছে। কিভাবে বুঝবেন? হাতে একটা তেল তেলে ভাব হবে এবং হাতে ছানাটা জড়িয়ে যাবে না। দেখুন, হাতে নিয়ে আমি একটা মণ্ড পাকাচ্ছি, তখন দেখুন হাতে ছানাটা জড়িয়ে যাচ্ছে না। এবার 1 চামচ ময়দা, একটু লঙ্কার গুঁড়ো আর একটু মৌরি দিয়ে আবারও বেশ ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এখানে লঙ্কা গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, তবে আমি এখানে লঙ্কা গুঁড়োটাই ইউজ করেছি। এবার ভালো করে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে এটা বানাতে পারেন। দেখুন, এখানে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটু আদা নিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, দুটো
দুটো বড় বড় টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে আমি যেহেতু পুরোপুরি নিরামিষ বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন কিছুই ইউজ করছি না, আপনারা ওটা ইউজ করতে পারেন। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ খয়া ক্ষীর আর একটু চালমগজ, আর দিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ পোস্ত। এটাকে বেশ ভালো করে পেস্ট করে একটি বাটিতে ঢেলে রেখে দিয়েছি। এদিকে 500 ml দুধ আমি ভালো করে ফুটিয়ে রেখেছি। এবার একটি কড়াইতে আমি অল্প তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এই কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। আপনারা এটা ছাঁকা তেলেও ভাজতে পারেন, তবে আমি অল্প তেলে রান্নাটা করতে চেয়েছি, তাই অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এই কোপ্তাগুলো তরকারি করব। তার জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। তারপর পেস্টটা ওপর থেকে দিয়ে পেস্টটাও ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে ওই 500 ml দুধ আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে ওই পেস্ট ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমরা বাঙালি বস, আলু ছাড়া কি চলে? তাই আলু সেদ্ধ করা ছিল সেটাকে একটু মেখে দিলাম, আর কিছুটা পরিমাণ কুচো করা ছিল আলু সেদ্ধ, সেটাও দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। আপনারা আলুটা নাও দিতে পারেন। এবার ওপর থেকে এই কোপ্তাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ ঘি, চিনি আর কাসুরি মেথি, গরম মশলা দিয়ে পরিবেশন করুন। আপনারাও বাড়িতে একবার বানান, কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদেরটা কেমন হয়েছে। যাওয়ার আগে একটি লাইক করে দেবেন।